হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি সিংড়া বানাবো, তার জন্য এখানে আলু কেটে নিব, কলিজা সিঙ্গারা বানাবো। তার জন্য এখানে আমি আমার জামাইয়ের সিংড়া খেতে ইচ্ছা করছে, তার জন্য আজকে সিংড়া বানাবো। আলু দিব, বরবটি দিব আর কলিজা দিব। আমি সিঙ্গারার আটাটা করে রাখছি, আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে খাবো। এর ফাঁকে এগুলা রেডি করে নিই, ফুডটা রেডি করে নিই। এখন আমি বরবটিটা কেটে নিব। আলু কাটা শেষ, এখন বরবটিটা কেটে নিতেছি। সিঙ্গারাতে বেশি সবজি দিলে মজা হয় না, তার জন্য বিভিন্ন রকমের সবজি দিয়ে নিই। শুধু বরবটি, আলু দিচ্ছি বেশি, বরবটি একটু সামান্য একটু দিলাম।
আলু আর বরবটি কাটা আমার শেষ। এখন কলিজাটাকে ছোটো ছোটো কেটে নিব। বোটটা আর ছুরিটা আমি ধুয়ে নিয়েছি। রান্না করা কলিজা, এটা দিয়ে সিংড়া বানাবো। কলিজাটা আমার কাটা শেষ। পুরটা রেডি করার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম। এখন কয়টা পাঁচফোড়ন দিয়ে দিব, সামান্য একটু দিয়ে দিব পেঁয়াজ পরিমাণ মতো। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আমি পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। আলু পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি মশলা সহ। এখন আলুটা দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া দিব কালারটা আসার জন্য। হলুদের গুঁড়া বেশি দিব না, সামান্য কালারটা আসে তার জন্য। এখন এটাকে আমি কম আঁচে সিদ্ধ হওয়া পর্যন্ত রাখবো। চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়টা কালো জিরা, দিয়ে দিব হোয়াইট পেপার, দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ। আলুটা আমার সিদ্ধ হলে তারপর কলিজাটা দিয়ে দিব। আলুটা আমার সিদ্ধ হোক। কলিজাটা আমি অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে দিব।
আমি পুরটা কিভাবে করে ওটা আপনাদের সাথে শেয়ার করলাম, পরে আবার সিংড়া বানাইতে আবার ওটা শেয়ার করব। এখন পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। কলিজাটা আমি আগে রান্না করে নিয়েছি, এখন দিয়ে আলুর সাথে দিয়ে এখন নামিয়ে ফেলবো। সিঙ্গারার পুরটা আমার রেডি হয়ে গেছে, পরে আবার সিঙ্গারা বানাইতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।